ময়মনসিংহের গারো পাহাড় জার্নিটা অসম্ভব কষ্টের হলেও মুহূর্তগুলো অনেক সুন্দর ছিল। Hello guys, what's up, it's me Alamin Official, come back with another new blog video.
Hmm,
Actually আজকে যে উদ্দেশ্যে জেনেতে আসা হয়েছে মূলত ময়মনসিংহের খুবই সুবিখ্যাত এবং বাংলাদেশের এক বিশেষ চাকমা এবং বিভিন্ন জাতীয় মানুষের যে আবাসস্থল সেটা হচ্ছে গারো পাহাড়। এখানে আসার পরে একটা জিনিসটা খুবই বিশেষভাবে উপলব্ধি করলাম যে মানুষের জীবনটা কতটা সংগ্রাম, তারা কতটা পরিশ্রমী এবং এখানকার মানুষের যে একটা জীবিকা নির্বাহের একটা প্রসেস, আসলে এটা তাদের সহজ না।
হচ্ছে চো।
আসলে আমরা যে গ্রাম অঞ্চলে বা বাইরে বসবাস করি খুব ইজিলি, মানে খুবই ইজিলি সহজে লাইফ লিড করতে পারি, মানে আমাদের জন্য খুবই সহজ হয়ে যায়।
হ্যাঁ,
কিন্তু এখানে প্রতিটা মানুষ প্রতিদিনের প্রতি ঘন্টাতে যে লেভেলের পরিশ্রম করে, আসলে এটা মেনে নেওয়ার মতো না, তার জাস্ট একটু খাবারের জন্য।
দাঁড়া, এদিকে একটু পাহাড় দেখাই। এই পাহাড়ের মধ্যে হাঁটতে হবে, বুঝছিস আলামিন? এই পাহাড়ের মধ্যে হাঁটতে হবে, এই যে বাইরে গিয়ে হাঁটতে হবে, তবে ভালো লাগবে।
তবে সব মিলিয়ে এগুলো আমরা বাদই দিই, আমরা আসি মূলত এর যে মেন মেন পয়েন্টগুলো আমরা ঘুরলাম গারো পাহাড়ের, তারই কিছু অংশ বিশেষ।
খেতে খেতে হাঁটতে হবে।
এখানে মূলত আসছে হচ্ছে আমার আপু, আপুর ফ্রেন্ড, পাশাপাশি হচ্ছে আপুর ভাই, আর হচ্ছে আপুর ভাই ছেলে, মানে বুঝতেই পারতেছেন কার কথা বলতেছি, মোহাম্মদ শাফিন।
তোল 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 তোল। এই ভিডিওটা আমাকে দিবি, এই
অ্যাকচুয়ালি এখানে আবার আপু আর আপু বান্ধব একটা পোজ দিতে যাচ্ছিল, পাশাপাশি হচ্ছে পোজ দেওয়া শেষ করে আমরা মনে করেন পাহাড় জার্নিটা স্টার্ট করছিলাম, বুঝছেন।
ভিডিওটা আমাকে দিবি।
মেন হচ্ছে যে আমাদের যে মেন পয়েন্ট সেখানে যাওয়াতে যাচ্ছিলাম। তো এইখানে এই যে হাঁটার ভিতরে আসলে অনেক মজা ছিল, পাশাপাশি অনেক কষ্ট ছিল। মেন হচ্ছে যে অনেক লং পথ, তারপরে আবার হচ্ছে যে জুতা পরে হাঁটা, পাশাপাশি হচ্ছে যে ওখানে আপুরা অনেক ক্লান্ত হয়ে গেছিলো। শাফিনকে তো মনে করেন হচ্ছে যে ঠেকা ঠেকা বেঁধে যাচ্ছে, মানে শাফিন হচ্ছে বাচ্চা, মনে করেন ইজিলি মনে করেন সে দৌড়িয়ে খেলে চলে যাচ্ছে। মেন হচ্ছে এখানে আমি আর শাফিন আবার প্রতিযোগিতায় অংশ নিই, পাশাপাশি হচ্ছে যেতে যাই শেষ পর্যন্ত আমি, বিশেষত আমার তো এনার্জি একটু বেশিই ছিল, মানে হচ্ছে যে এখানে তারপরে শাফিনকে হারানোটা আমার জন্য খুবই কষ্টের ছিল। পাশাপাশি হচ্ছে যে এখানে আমরা কিছু একটু টাইম ওয়েস্ট করলাম, এখানে বিশেষ হচ্ছে মেন প্লেসগুলো একটু খুবই বিশেষভাবে রিয়েলাইজ করলাম, দেন আবারও জার্নিটা স্টার্ট করলাম। এভাবে চলতে থাকলো আমাদের কিছু মুহূর্ত।
নিয়ে না, এত কাছ থেকে নিয়ে না।
তো আমরা করলাম, মানে মেন হচ্ছে যে মেয়ে মানুষ বুঝে নিত, তো তাদের ভিডিও করাটা আসলে একটু অতটা লজিক্যালি না। বাই the way আমরা মেন পয়েন্ট আসছি, এখানে আমরা রেস্ট নিব, কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে দেন আবার পরের প্লেসের জন্য আমরা জার্নি স্টার্ট করব। তো চলে আসলাম আর কি। আর এখানে কিছু পাথর দেখা দিচ্ছিল, বুঝছেন, যেগুলো হচ্ছে গারো পাহাড়ের খুবই ঐতিহ্যবাহী একটা স্মৃতিচারণ, যেটা আসলে খুবই ইজিলি এগুলা সবাই হ্যাঁ মানে এক্সপ্লেন করতে পারবে না বেসিক্যালি। তারপর হচ্ছে আমি ফের রাইড অন করলাম, আর হচ্ছে যে ভাইয়ার লগে আবার হচ্ছে ঘুরলাম।
এই ভিডিওটা ভালো হয়েছে, সুন্দর হয়ে যায়। আর ওই গিয়ে চলে চলে।
মেন হচ্ছে যে এখানে ভাইয়ার বাসা হচ্ছে রংপুরে, তো
দারুণ ভিডিও।
তো মনে করেন হচ্ছে আবার জার্নি স্টার্ট করার পর এখানে আমরা একটা জিনিস খুবই ফিল করলাম।
হুম।
এখানে হচ্ছে যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসা জায়গা, সেখানে মনে করেন আসছি আমরা ফ্যামিলি ট্যুরে। তারপরেও মোমেন্টস অনেক সুন্দর ছিল আসলে। আপু তো সব কিছু ইজিলি শ্যুট করতে পারি। যাই হোক, আমরা ফের আবার নিচের দিকে রওনা দিলাম এবং মনে করেন হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো সব মিলিয়ে আসলে আমাদের জন্য বেস্ট বেস্ট মোমেন্ট ছিল। আর পাশাপাশি হচ্ছে যে এখানে ঘোরার পরে আমরা আমাদের যে একটা সহজে যে একটা ইন্টারেস্টেবল একটা লাইক পেতেই পারি, তাই না? তো আমাদের জার্নিটা এখানে শেষ করছিলাম। পাশাপাশি হচ্ছে যে আমরা ভিউটা আরেকবার আপনাদের দেখাই দিই কতটা মেমোরেবল একটা জায়গা। বাই the way, আমার জীবনে একটা বেস্ট মোমেন্ট ছিল। আর হচ্ছে যে কে না ভালোবাসে পাহাড় বলেন?
মামা দৌড় দাও, দৌড়াও।
তো সব মিলিয়ে আসলে আমার কাছে অনেক ফেভারিট ছিল। আর thanks for আপু, শান্তনা আপু প্লাস আকি আপু। বাই the way, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।